সাহাগোলাতে মালাই চা খেতে আসলাম, সাথে পাউরুটি, হয়তো ভালোই লাগবে। তুমি কি বলো?
খুব ভালো, খুব ভালো।
ভাইয়া তুমি তো ছবি তুলিচ্ছ, তুমি বুঝতে পারছো না।
হেভি হেভি।
তাসিন
ভাই এখনো খাইনি, খাওয়ার পরে রিভিউটা দিতেছি।
আচ্ছা। রঙ্গন এস এলা বলো না, এখানে তো কেউ আসবে না তাহলে।
একদমই ভালো না।
ভাই নিলাম তাইলে।
কেমন লাগিচ্ছে?
না, মজা আছে মামা,
খাওয়া যাবে নাকি?
খাওয়া যাবে না, আসা যাবে।
আসা যাবে এখানে যে?
কিন্তু বন্ধুরা না এসে গার্লফ্রেন্ড নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাসিন
এপার হয়, এপার
ভাই
খাইলা তো কেমন লাগলো?
ভালো আছে, কিন্তু 2 মিনিটে শেষ হয়ে গেল, এই জিনিসটা খুব খারাপ লাগছে।
হ্যাঁ, ও তার মানে এত স্বাদ যে তুমি।
একটু লং টাইম খাইলে ভালো লাগতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগছে
সুন্দর সুন্দর, ফাইন,
একটু বিস্তারিত বল।
খুব সুন্দর। শুধু মালাই চা ঘন, খুব সুন্দর।
পাউরুটিতে একবারে চমলক্ষ লাগিচ্ছে মামা।
তোর কাছে আমি তো জিজ্ঞাসাই করিনি, এখন ক।
আহ, বললাম পাউরুটি দিয়ে কি চমলক্ষ লাগিচ্ছে।
গুড। এখানে যে আমরা বক্সিং করলাম, এটার বিষয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ,
এটার বিষয়ে তুমি কি বলছো? আমরা এখানে বক্সিং করলাম।
এটার বিষয়ে আমি বলি দে।
হ্যাঁ।
এ বিষয়ে আমি খুব হতবাদী, আমি খুব হতভাগা।
হে দাঁড়া,
আমি কি বলবো, আমার কাছে ভাষা নাই।
অত বাঙাল হয় চ্যাংড়া জিম করিচ্ছে কিন্তু Nihal এসে বেশি তোলা পারেনি, এটাই হচ্ছে দুর্ভাগ্য।
না, ওখানে লুব্রিকেন্ট ছিল, পিছলে গেল। মামা ধন্যবাদ।
ও আচ্ছা, যাই হোক, এখন সাহাগোলায় আপনারা চায়ের সাথে বক্সিংয়ে উপহার পাবেন, মানে যারা আর কি মারতে ইচ্ছুক তাদের জন্যে এখানে বক্সিংয়ের ব্যবস্থা আছে। সবাই আসে এটাকে ঘুষি মারিচ্ছে, তাকে পাওয়ার দেখিচ্ছে।
আরে ও হয়ে ওটা তো ইয়া
আমরা সাহাগোলা আসছি এখন, দেখি সামির ভাই এখন মারবে,
এইভাবে।
দেখি সে 99 তুলতে পারে নাকি। ভিডিও শুরু করলাম।
মারবো মারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে হয়নি রে, আরে টাচই করে নিলে, শুরু হয়নি।
হয় না, আবার মার।
আরে কেটে দিছিলে।
আবার
হ্যাঁ ওকে ওকে, স্টার্ট।
আসলে আপনি শক্তি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3, দেখি কত ওঠে।
ওয়ারে ওয়ারে জিমের পাওয়ার
854 রে, গুড।
তুই একটা বসা। থাম থাম, ডিজে বসাও। এ রে বাবা, উড়ে ফেলে দিছে রে।
তো 99 উঠবে শিওর।
না না, এ রে বাবা, এ
রঙ্গন স্টার্ট।
টাইট কেটে
630 না 13,
যা বসা যা।
না মামা, বাম হাতে নাকি
মারো।
700। হ্যাঁ, মার।
আশা করি পারি।
বললাম না, শালা তাও 300 উঠিছে মামা।
না, ওটা তো লাগেনি লে। মামা, আর একটা সুযোগ।
লে, আর একটা সুযোগ লে। এই, জোরে মার।
গায়ে কিছু নাই।
আরে, মামা তো শিখে দিল। মামা তো শিখে দিল, এর থেকে ইনকা করে মারবো হে।
না, রিলসেত মেলা দেখিছি, সর।
মার। হয়েছে, শেষ, শেষ, আর সুযোগ নাই।
ঘিসে, ঘিসে চলে গেছে, ঘিসে চলে গেছে।